শুধু আজকে আমেরিকার সামরিক মহড়ার কথা আপনারা বলছেন, কিন্তু আমরা আজ থেকে আরো বিশ বছর আগে থেকে বলছি যে এই সাম্রাজ্যবাদী পরাশক্তিধর রাষ্ট্রগুলো, সাম্রাজ্যবাদীরা তারা টার্গেট করেছে, তাদের বন্দুকের নিশানা তাক করেছে মুসলমানের দিকে। আপনারা দেখলে বুঝবেন ইরাক, সিরিয়া, আফগানিস্তান, এরপরে মিশর, এরপরে প্রত্যেকটা রাষ্ট্রকে একটা একটা করে যেভাবে হত্যাযজ্ঞ চালানো হয়েছে জঙ্গিবাদের নামে বিভিন্ন ইস্যু দিয়ে, অর্থাৎ তাদের টার্গেট করেছে মুসলমান। আজকে যে গণহত্যা চলছে গাজাতে, সেটা আমরা সবাই জানি। সাম্প্রতিক সময়ে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মায়ানমারতে যে গণহত্যা হয়েছে, সেখানে আজকে প্রায় বিশ লক্ষ মুসলমানকে সেখান থেকে উদ্বস্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ টার্গেট করেছে তারা মুসলমান। তারা জাতিসংঘ তৈরি করেছে, তারা লিগ অফ নেশন তৈরি করেছে। সেই জাতিসংঘ মুসলমানদের স্বার্থ রক্ষা করে নাই, তাদের স্বার্থ রক্ষা করেছে। সুতরাং তারা তাদের স্বার্থের জন্য তারা যে কোনো মাটিতে, যে কোনো ভূমিতে তারা দৃষ্টি দিতে পারে। এই কথাই আমরা বলে যাচ্ছি যে আমরা মুসলমান, আমরা এখন বাঁচতে হলে, কারণ আমাদের এই মাটির উপরে প্রত্যেকের লোলুপ দৃষ্টি পড়েছে। শুধু আজকে আমেরিকা নয়, পার্শ্ববর্তী আঞ্চলিক পরাশক্তি রাষ্ট্র রাষ্ট্র রাষ্ট্রগুলো তারা বাংলাদেশের উপরে তাদের আধিপত্য বিস্তার করতে চায়। এখন এই পরাশক্তি রাষ্ট্রদের ষড়যন্ত্র এবং অভ্যন্তরীণ সংকট, রাজনৈতিক সংকট মোকাবেলা করার জন্য আমরা এই প্রস্তাবনা দিয়ে যাচ্ছি। আমাদেরকে আল্লাহ দেওয়া বিধানের উপরে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ জাতির সমন্বিত প্রচেষ্টায় এ ধরনের ষড়যন্ত্র আমরা মোকাবেলা করতে পারবো। তা না হলে আজকে আমেরিকা আসবে, কালকে চীন আসবে, পরশু ভারতের সেনাবাহিনী আসবে, পরশু পাকিস্তানের সেনাবাহিনী আসবে। আস্তে আস্তে এই ভূমিটাকে আমরা একটা অগ্নিগুলোকে একটা যুদ্ধক্ষেত্র দেখছি। আমরা প্রত্যেকটা পরাশক্তিধর রাষ্ট্ররা এই দেশকে নিয়ে তারা বিভিন্ন রকমের তাদের ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হলে যে রাজনীতিক হানাহানি এটা বন্ধ করতে হবে, ধর্মের নামে বিভেদ বন্ধ করতে হবে, মবক্রেসি বন্ধ করতে হবে। বন্ধ করে আমরা এক নেতার নেতৃত্বে একটা বিধানের উপরে, একটা কথার উপরে আমরা ঐক্যবদ্ধ হতে হবে। এই জাতি আমরা যাবতীয় অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, রাষ্ট্রের কল্যাণে আমরা ঐক্যবদ্ধ না হতে পারি, ঐক্যবদ্ধ না হতে পারি, তাহলে সামনে আমাদের দেশের সার্বভৌমত্ব নিয়ে আমরা আশঙ্কিত, আমরা আতঙ্কিত আমাদের দেশের, আমাদের সন্তানদের জীবন ভবিষ্যৎ নিয়ে। আমরা এই আহ্বানটাই করছি যে আমরা এই ষড়যন্ত্রগুলোকে নিয়ে আমরা সজাগ সতর্ক রয়েছি। এর জন্যই আমরা মাঠে ময়দানে এভাবে নেমে পড়েছি, আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছি যে আসুন আমার এই প্রিয় জন্মভূমি বাংলাদেশকে নিয়ে অন্তত কেউ যেন ষড়যন্ত্র করতে না পারে। এই এক টুকরো মাটি পায়ের তলে আসে বিধায় আমরা সেজদা করি। পূর্বপুরুষের অস্থি মজ্জা মিশে আছে এখানে, আমার ধর্ম পরিচয়, আমরা ব্যবসা বাণিজ্য করছি, আমাদের সামাজিক পরিচয় রয়েছে। যদি এই মাটি পায়ের তলে না থাকে তাহলে আমরা উদ্বস্ত হতে হবে। উদ্বস্ত যারা হয় তাদের কোনো পরিচয় থাকে না, তাদের বন্ধু বান্ধব থাকে না, তাদের আত্মীয় স্বজন থাকে না, কেউ এগিয়ে আসে না, কেউ একটা পানি, এক গ্লাস পানি নিয়ে এগিয়ে আসে না। গাজায় কেউ এক গ্লাস পানি দেয় নাই, আরাকানে কেউ দেয় নাই। আমরা ওই জাতিসংঘের ত্রাণ ভিক্ষার দিকে তাকিয়ে থাকতে হবে। আমরা কেন নিজের ভূমি হারিয়ে অন্যের ত্রাণের দিকে তাকিয়ে থাকবো? সুতরাং আসুন, আমরা আকাশে ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি, ভয়াবহ সংকট সামনে আসন্ন। এই ঘন কালো মেঘকে রুখে দিতে হলে, সংকট মোকাবেলা করতে হলে একটা গণবিপ্লবের প্রয়োজন, একটা সম্মিলিত শক্তির প্রয়োজন। মব সৃষ্টি করে, গুজব সৃষ্টি করে, গুজব সৃষ্টি করে সরকার ফেলে দেওয়া যায়, একটা ইস্যু তৈরি করে দেওয়া যায়, কিন্তু জাতিকে রক্ষা করতে হলে জাতির প্রত্যেকটা সদস্যকে ঐক্যবদ্ধ করতে হবে। সেই ঐক্যের সূত্রটাই নিয়েই আমরা মাঠে ময়দানে কাজ করছি।